নমস্কার বন্ধুরা, আমার আর একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আচার খেতে আমরা সবাই ভালোবাসি, আর সেই আচার যদি হয় কুলের টকঝাল মিষ্টি আচার হয় তাহলে কেমন হয়। আর শীতকাল মানেই কুলের প্রচুর সমারোহ, আর এই কুলের আচার আমরা সবাই ভালোবাসি, আর সেই কুলের আচারের রেসিপি আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এখন শীত পড়ে গেছে, শীত চলে যাওয়ারও সময় হয়েছে, এখন প্রচুর পরিমাণে কুল পাওয়া যায় বাজারে, আর সেই কুলেরই আচার তোমাদের সঙ্গে দেখাবো যে এক বছর নিশ্চিন্ত মনে এই কুলের আচারটা রেখে আমরা খেতে পারবো। কারণ কুল বা এটাকে অনেকেই বড়ই বলে, কুল বা বড়ইয়ের আচার এটা। চলো এই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে এই কুলের আচারটা। তো এরকম করে বানিয়ে রাখলে তোমরা এক দেড় বছর দু বছর পর্যন্ত এই আচারটা খেতে পারবে। তো কেমন করে বানিয়েছি, কিভাবে বানিয়েছি, এর নতুন কি এর মধ্যে দিয়েছি, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই কিন্তু করো। তা চলো মেন কোর্সে ঢুকে যাওয়া যাক। তো আমি এখানে কুল নিয়েছি, দেখো কুল অনেক রকম পাওয়া যায়, কাঁচা কুলও পাওয়া যায়, সেগুলো রোদ্রে শুকিয়ে নিতে পারো। এগুলো আমি বাজার থেকে একটু আধ শুকনো, মানে ম্যাক্সিমামটাই শুকনো, ডাইরেক্ট আমি করতে পারবো এই কুলের আচারটা। তোমরা বাড়িতে নিয়ে এসে ভালো করে ধুয়ে এইভাবে শুকিয়ে নিতে পারো। কিন্তু আমি একদম রেডি কুল নিয়ে এসেছি বাজার থেকে, তার মধ্যে থেকেও হ্যাঁ যেগুলো দেখছো বা বাদিকে পড়ে আছে সেগুলো এই দেখো, এগুলো বেছেছি, বেছে এরকম করে পুরো কুলটাকে ফ্রেশ করে বেছে নিয়েছি। বেছে নেওয়ার পরে তোমরা কুল নিয়ে এসে ভালো করে ধুয়ে তারপরে সেটাকে শুকিয়ে নেবে। কিন্তু আমার ওই যে বললাম রেডি কুল, এই ধরনের কুলও কিন্তু পাওয়া যায় যে রোদ্দুরে একদম শুকনো করে শুকাবে না, তাহলে কিন্তু কুলের আচারটা একদম খটখটে হয়ে যাবে। তো দেখো আমি এইভাবে পুরো কুলটাকে একটা একটা করে বেছে নিয়েছি, আর কুলটা দেখেই মনে হচ্ছে একদম ফ্রেশ পরিষ্কার কুল। তো তোমরা দু দুটো একটা রোদ দিয়ে নেবে, কারণ এরপরে কিন্তু কুলে মানে বেশি রোদ দিলে কুলটা একদম শুকনো হয়ে যাবে, ভেতরে রসটা ঢুকবে না। তো দেখো এই পজিশনে কুলটা থাকবে। এইবার আমি এটাকে দেখতে পাচ্ছ খুব পরিষ্কার করে নিয়েছি। এইবার এই কুলটাকে আমি একটু ফাটিয়েও দেখে নেবো যে কুলের ভেতরে কিছু আছে নাকি। আর এইবার আমি একটা শুকনো মানে একদম ভিজিয়ে একদম ইটাকে ডাস্টারটাকে একদম চিপে নিয়ে আমি কুলগুলোকে ভালো করে মুছে নিয়েছি, যাতে এক্সট্রা যে নোংরাগুলো যদি থেকে থাকে সেগুলো পরিষ্কার। এবার একটা কুল ফাটিয়ে নিয়েছি, ভেতরে পোকা টোকা আছে কিনা, এইভাবে প্রত্যেকটা কুল কিন্তু ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে নিলে কি হবে, কুলের মধ্যে সমস্ত মশলা টশলাগুলো ঢুকবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো এইভাবে কুলগুলোকে প্রত্যেকটা কুলকে এইভাবে আমি ফাটিয়ে নেবো, তার সাথে দেখে নেবো যে এর ভেতরে কোনো পোকা টোকা বা কিছু আছে কিনা। তো দেখো এইভাবে আমি কুলগুলোকে পুরো ফাটিয়ে নেবো। ফাটিয়ে নিয়ে কিন্তু আমরা আচারটা করব। তোমরা আস্ত করতে পারো, কিন্তু সেক্ষেত্রে পরে সেটাকে ই করে দিতে হবে, ভেঙে দিতে হবে। তো দেখো আমি পুরো কুলটাকে একদম ফাটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হাফ কাপ মতো তেল, সর্ষের তেল। অবশ্যই এই আচারটা করতে গেলে কিন্তু সর্ষের তেল অবশ্যই মাস্ট। তো হাফ কাপ মতো সর্ষের তেল দিয়ে দেবো। আর এই তেলটা একদম গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো পাঁচফোড়ন, হাফ চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে তেলটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। যখন মশলাটা একদম হয়ে যাবে, আমরা বুঝতে পারি মশলাটা হয়ে গেলে একটা সুন্দর গন্ধ বেরোয়। এর মধ্যে এবার ওই ফাটিয়ে রাখা কুলগুলোকে আমি দিয়ে দেবো সবটা। তো দেখো এইভাবে কুলগুলোকে আমি সমস্তটা ফাটিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। একটা একটা করে না করলেও তোমরা হাতা বা কিছু দিয়ে এটাকে ফাটিয়ে নেবে। ফাটিয়ে নিলে কিন্তু কুলের আচারটা ভীষণ সুন্দর হয়। তো দেখো এইবারে এই তেলটার সঙ্গে এই কুলটাকে প্রায় ছয় থেকে সাত মিনিট এটাকে সুন্দর করে একদম লো ফ্লেমে ভাজতে থাকবো। কারণ এটা কিন্তু একদম মনে রাখতে হবে যে লো ফ্লেমে এটাকে ভাজতে হবে আর এটা কন্টিনিউ নাড়তে হবে যাতে নিচে না লেগে যায়। তো আমিও তাই করেছি, পুরোটা দেখানো তো সম্ভব না। এই কুলটাকে সুন্দর করে এই তেলের মধ্যে ভেজে নিয়েছি ছয় থেকে সাত মিনিট। আর তোমরা দেখতে পাচ্ছ কুলের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে, কুলের আচারটাও কিন্তু চেঞ্জ হতে থাকবে। এই সময় আমি একটু কিন্তু আমি একটু বিট লবণ দিয়ে দিয়েছি আর একটুখানি হলুদ দিয়েছি। আমি কিন্তু এই কুলের আচারটা সম্পূর্ণই বিট লবণ দিয়ে করব, কারণ বিট লবণ দিলে তোমরা জানো একটু টেস্ট খোলে, আর বিট লবণ দিলে পরে বিট লবণ দিলে আচারের একটা আলাদা সেন্টও হয়। তো দেখো আমি তোমরা না থাকলে এমনি খাবার লবণও দিতে পারো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ছয় সাত মিনিট আমি কুলটাকে ভালো করে কিন্তু ভেজে নেবো। ভাজা হয়ে গেছে আমার। এইবার আমি গুড় দিয়ে দেবো, আখের গুড়। তোমরা কে কেমন মিষ্টি খাও সেই বুঝে, কুলের পরিমাণও আমি বলতে পারলাম না, কারণ কতটা কুল এনেছিল আমি বলতে পারলাম না। মোটামুটি এক কিলো এক কিলো কুলে তোমরা আড়াইশো থেকে তিনশো গ্রাম গুড় দেবে, সেই হিসাব করে তোমরা নিয়ে নিও। আমি ওখানে গুঁড়ো আমার ঘরে ছিল জন্য আমি পরিমাণ মতো গুড় এখানে দিয়ে দিলাম। দিয়ে এইবার কিন্তু এই গুড়টা যতক্ষণ না গলবে ততক্ষণ কিন্তু আমার এই কুলটা নাড়তে হবে, কারণ যে মনে রাখতে হবে কোনো মতেই কিন্তু এটা যাতে লেগে না যায়। তোমরা এই পজিশানে কিন্তু একদম লো ফ্লেমে ঢেকে ঢেকেও করতে পারো। তো দেখো আমি গুড়টা গলা পর্যন্ত এটাকে নাড়তে থাকবো, আর তোমাদের নাড়তে নাড়তে দেখবে অটোমেটিক্যালি গুড়ের মানে আমার এই আচারের কালারটা কিন্তু চেঞ্জ হতে থাকবে। তাতেই বুঝতে পারবে যে চেঞ্জ হতে হতে তোমরা বুঝতে পারবে আচারটা রেডি হয়ে গেছে। তো দেখো আমি এইভাবে ভালো ক্রমাগত কিন্তু এইভাবে নাড়তে হবে যতক্ষণ না গুড়টা গলে যায়। গুড়টা গলে যাওয়ার পরেও কিন্তু কুলটার সাথে গুড়টার একটা যে আঠা আঠা ভাব সেটা কিন্তু হতে হবে। এই সময়টা কিন্তু প্রচণ্ডভাবে আচারটাকে নাড়তে হবে। তো দেখো আমি নাড়তে নাড়তে গুড়টা কিন্তু অলরেডি গলে গেছে। এইবার এই গুড়ের সাথে কুলের সাথে ভালো করে এটাকে জাল দিতে হবে ততক্ষণ যতক্ষণ না এই একটা আঠা আঠা ভাব আসে। তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার আঠা আঠা একটা ভাব চলে এসছে আর কত সুন্দর হচ্ছে এটা কুলের আচারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে আমরা যারা আচার ভালোবাসি তারা কিন্তু এইভাবে আচার করে রাখতেই পারে। এইবার এই পজিশানে একদম এটাকে ঢেকে রাখবো। ঢেকে রেখে আমি উল্টো দিকে একটা মশলা বানিয়ে দেবো। দেখতে পাচ্ছ লো ফ্লেমে কিন্তু রয়েছে। এবার একটা গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি, একটা আচারের জন্য একটা মশলা বানিয়ে নেবো। তার জন্য দিয়ে দেবো চার পাঁচটা শুকনো লঙ্কা, তোমরা ঝাল বুঝে দিও, তোমরা শুকনো লঙ্কা এখানে কিন্তু গোলমরিচও দিতে পারো। আর দিয়ে দেবো এখানে একটুখানি জিরে, গোটা জিরে দিয়ে দেবো। এগুলো কিন্তু সবই মশলার জন্য। আর এখানে দিয়ে দেবো এক পাঁচফোড়ন এক চামচ, সবই এক চামচ করে আমি দিচ্ছি, তোমরা পরিমাণটা বুঝে দিও। আর এখানে ভালো করে এটাকে ভালো করে নাড়তে থাকবো। আর মশলার নাড়তে নাড়তেই কিন্তু আমরা বুঝে যাব যে মশলাটার গন্ধ বেরোলেই আমরা বুঝে যাব যে মশলাটা হয়ে গেছে। দেখো এখানে নাড়তে নাড়তে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জিরে, সরি ধনে, গোটা ধনেও দিয়ে দেবো, কারণ আমরা জানি ধনের গুঁড়োটাও কিন্তু খুব সুন্দর। এই আর কোনো মশলা এখানে দিতে হবে না, তোমরা চাইলে এখানে জোয়ান দিতে পারো, বাট আমি দিইনি, কারণ জোয়ান দিলে একটু তিতকুটে হয়ে যায়। তো আমি ভালো করে মশলাটা ভাজতে ভাজতে কিন্তু এটা আবার খেয়াল রাখতে হবে এটা যেন নিচে না লেগে যায়। দেখো এটা কিন্তু আস্তে আস্তে ফুটছে, আর ঢেকে দেওয়ার কারণে কুলগুলো কিন্তু একদম সমস্ত ফুলে উঠবে, আর যেগুলো আস্ত আছে দুটো একটা সেগুলোও কিন্তু ফেটে যাবে। তো দেখো এটাকেও কিন্তু নাড়ছি, আর নাড়তে নাড়তে তোমরা দেখতে পাচ্ছ যে কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হওয়া শুরু হয়েছে। কালারটা চেঞ্জ হওয়া তোমরা বুঝতে পারছো যে কালারটা আরও একটু ডার্ক হলে পরে তখন আমরা বুঝে যাব আমাদের কুলের আচারটা কিন্তু একদম অলমোস্ট রেডি। তো দেখো ভালো করে এটা নাড়তে নাড়তে আমি ওদিকে মশলাটাও কিন্তু আমার রেডি করতে করব। তো দেখো এইভাবে ক্রমাগত নাড়তে নাড়তে কুলের আচারটা কিন্তু প্রায় আঠা আঠা হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। এদিকে কিন্তু আমার দেখতে পাচ্ছ এদিকে আমার মশলাটাও কিন্তু রেডি, মানে ভাজা হয়ে গেছে। এবার মশলাটাকে ঠান্ডা করে আমি এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেবো। কীভাবে গুঁড়ো করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো মশলাটা একদমই হয়ে গেছে, বুঝতে পারছো একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার মশলাটাকে একটু ঠান্ডা করতে দেবো। আর ওদিকে কিন্তু আমি কুলের এটাকে দেখো আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে গেছে। আস্তে আস্তে তোমরা দেখলে যে কালারটা কতবার চেঞ্জ হলো এবং একদম কিন্তু ডার্ক হয়ে গেছে। তার মানে এখনকার কালারটা দেখে মনে হচ্ছে আমার আচারটা কিন্তু একদম রেডি। বুঝতে পারছো কালারটা, এটা একদমই কুলের আচারের একদম কালার। এইবার চলো আমি মশলাটাকে পেস্ট করে নেবো। এবার এই ঠান্ডা করে নিয়ে এটা একটা মিক্সার জারে নিয়ে নেবো। মনে রাখতে হবে এই এটা কিন্তু একদম পেস্ট করা যাবে না, একটু ডাঁটো ডাঁটো থাকবে, কারণ দেখতে পাচ্ছ ঠিক এই পজিশানে মশলাটাকে করতে হবে, একটু ডাঁটো ডাঁটো থাকবে, গোটা গোটা, কারণ এগুলো মুখে পড়লে খেতে খুব ভালো লাগে। তো চলো এইবার মশলাটা মেশাবো। এদিকে আমার এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবার আমি এই একদম লো ফ্লেমে রেখেই মশলাটা মেশাবো। তো দেখতে থাকো, এইভাবে নাড়বো আর এক চামচ করে আমি মশলাটা দেবো। আর কুলের কালারের আচারের কালারটা তোমরা দেখে বুঝতে পারছো কতটা লোভনীয় হয়েছে আর একদম কিন্তু রেডি হয়ে গেছে। তো দেখো আমি এক চামচ মশলা দিলাম, দিয়ে আবার একটু নেড়ে দিলাম। এর পর্যায়ে তোমাদের বলে রাখি, এই এই পর্যায়ে যদি তোমাদের মনে হয় যে আরেকটু লবণ দিতে হবে, তাহলে এখানে আমি আরেকটু লবণ দেবো, লবণ দিয়ে নেবো, একটু টেস্ট করে তোমরা দেখে নেবে। আবার একটু মশলা দিলাম। এইভাবে কিন্তু মশলা দিতে হবে আর নাড়তে হবে, দিতে হবে আর নাড়তে হবে, যতক্ষণ না মশলাটা পুরো মশলাটা এর সাথে মিশে যায়। তো দেখো আমি কিন্তু এখনও গ্যাসটা বন্ধ করিনি, একদম লো ফ্লেমে দিয়েই এই মশলাটা থেকে দিয়ে এই নাড়বো। আর তার আগে তোমরা দেখেছো খুন্তি দিয়ে কিন্তু এটাকে অনেকটা প্রেস করে দিয়েছি। এইবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আমার মশলাটা প্রায় দেওয়া হয়ে গেছে। এইবার ফাইনালি ওপর দিয়ে মশলাটা দিচ্ছি, ফাইনাল। এটা গ্যাসটা বন্ধ করে দিয়ে দেখো গ্যাসটা এই বন্ধ করে দিলাম। এবার যেটুকু ছিল দিয়ে এবার ঢেকে রাখবো। ঢেকে রেখে আধ ঘন্টা বাদে আমি আসবো, ঠান্ডা হয়ে গেছে। এইবার দেখো আবার মশলাটাকে নাড়তে নাড়তে এর মধ্যে একটা জিনিস দেবো, যেটা দিলে পরে আমি দেড় থেকে দু বছর আমি এটা রাখতে পারি। এটা হচ্ছে হোয়াইট ভিনিগার। দু চামচ হোয়াইট ভিনিগার দেবো, তোমরা চাইলে এখানে লেবুর রস দিতে পারো। এটা হচ্ছে প্রিজারভেটিভের কাজ করে। দু চামচ ভিনিগার দিয়ে যদি এই পুরোটাকে মাখিয়ে রাখতে পারি, তাহলে এটা কিন্তু আমরা এক দেড় বছর অনায়াসে রেখেই আচারটাকে সারা বছর ধরে খেতে পারি। তো দেখো ভালো করে মশলাটাকে এবার মিশিয়ে দেবো আর ভিনিগারটাকেও মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে এবার এটাকে পরিবেশন করব। তো দেখো কেমন কুলের আচার হলো। এই একটা বলে রেখে এটা পুরো ঠান্ডা করে নেব। তোমরা চাইলে দুটো তিনটে রোদ দিয়ে তারপরে একটা কাচের বয়মে এটাকে কিন্তু সংরক্ষণ করতে পারো। মনে রাখতে হবে এটাকে কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে বয়মে ভরতে হবে এবং দু তিনটে রোদ দিলে পরে কিন্তু ভালো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো আজকে আমার কুলের আচার? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। এরকমই নিত্য নতুন সমস্ত রেসিপির ভিডিও, tips এর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো আর তোমরা আনন্দ করতে থাকো। তো চলো আজকের মতো বিদায় নেব, টাটা। আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এরকম কুলের আচার বানিয়ে রেখে সারা বছর ধরে খেও। তো চলো আজকের মতো টাটা।